বৃদ্ধ মাকে মারধর, ঘর ভাঙচুরে গ্রেফতার বিজেপি নেতা। এবার দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের শিবনগর মৌজায় বৃদ্ধ মাকে মারধর এবং ঘর ভাঙচুরের ঘটনায় গ্রেফতার হলো এক বিজেপি নেতা। ওই বিজেপি নেতার নাম সুশান্ত সিং, বিজেপির মণ্ডল সভাপতি। গুরুতর আহত বৃদ্ধ মায়ের নাম কামিনী সিংহ। স্থানীয় সূত্রে জানা যায়, বৃদ্ধ মায়ের নামাঙ্কিত সমস্ত সম্পত্তি হস্তান্তরকরণ না করায় ওই মারধর করা হয়। কথায় আছে, কুপুত্র যদি হয় কুমাতা কখনো নয়। প্রথম থেকেই বাবার সম্পত্তি হাতে নেওয়ার পর বৃদ্ধ মা এবং বোনকে না দেখার অভিযোগ উঠেছিল ওই বিজেপি নেতার বিরুদ্ধে। এমনকি অসৎ পথে মায়ের নামাঙ্কিত পাট্টা জায়গা বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছিল ওই বিজেপি নেতার বিরুদ্ধে। কিন্তু তাতেও ক্ষান্ত হননি ওই বিজেপি নেতা। মায়ের নামে যেটুকু জায়গা ছিল তাও তার চাই, আর সেই জায়গা না দেওয়ায় ঘর ভাঙচুর এবং মাকে মারধর করার অভিযোগ ওঠে। ছেলের মারের হাত থেকে বাঁচতেই শেষ পর্যন্ত পাথর প্রতিমা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মা। বৃদ্ধ মাকে মারধর করার অভিযোগে বিজেপি নেতা সুশান্ত সিং কে গ্রেফতার করে কাকদ্বীপ আদালতের তোলা হয়। সেখান থেকেই জেল হেফাজতের নির্দেশ দেন মহামান্য বিচারক।
নরসিংহনগর এলাকায় কামিনী সিংহের বাড়িতে এখানে আসার একটাই উদ্দেশ্য, কামিনী সিংকে তার ছেলে লোভের বশবর্তী হয়ে খুবই মারধর করেছে, ঘর ভাঙচুর করেছে এবং সম্পত্তির জন্য নিজের বৃদ্ধা মায়ের বয়স প্রায় 75 ছুঁই ছুঁই, বৃদ্ধা মাকে মেরে হসপিটাল পর্যন্ত পাঠিয়েছে। পুলিশের কাছে যাওয়া, তার মা যায়, গিয়ে সেখানে পুলিশ তাকে অ্যারেস্ট করে। এখন তিনি সংশোধাগারে আছে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এলে মা কি ভয়ে দিন কাটাচ্ছে, কিভাবে মা ভয়ের মধ্যে আতঙ্কে আছে, বেরিয়ে এলে তা আবার যদি কিছু করে, প্রাণনাশ ঘটায়, সেই আতঙ্কেই মা দিন কাটাচ্ছে।
মারধর করে, হ্যাঁ, সমস্ত জিনিসপত্র কেড়ে নেয় আর ওই বিষয় সম্পত্তি সব ওনার নিয়ে নেয়, আমাকে কিছু দেয়নি।
এই ঘর ভাঙচুর করেছে কে?
ও করছে।
কেন?
এই সম্পত্তি ওই যে বাস্তবে যে বসে আছি আমি না, এইটা লোয়ার তরে।
এর আগে কি কোনো জায়গা জমি দিয়েছেন আপনি?
ওকে হ্যাঁ, জায়গা দিচ্ছি ওকে, সেটি 6 বিঘা দিচ্ছি। আর এটি পুকুর হাফ লিচে, জমিন এক বিঘা 5 কাঠা ছিল সেও নিয়ে লিচে। শুধু এই বাস্তুটা নিয়েই গণ্ডগোল লাগছে। আর মেয়েটাকে কিছু দিবে না, জমি জায়গা তাকে কিছু দিবে না, এই নিয়েই সমস্যা।
আপনার মেয়ে কোথা থাকে?
মেয়ে বিয়ে বাড়ি দিচ্ছি, ওই তো মেয়েকে বিয়ে দিচ্ছি। মেয়ে তো আমি এখানে একলা থাকতাম।
আপনি কার কাছে থাকেন? হুম।
তারপরে এই মারধর করতেন, সেখানে কাটাকাটি হয় বলে কইতেন, আমি এখন ভয়।
কাকে কাটাকাটি করতে? আপনাকে?
আমাকে, হ্যাঁ।
আপনাকে কিভাবে মারলো?
আমাকে কীভাবে মারলো, ওই একটুকুনি ঝগড়া টগড়া হতে নু মারিয়া গমি করতে ফেলে দিল, হ্যাঁ, মারলো, ডাক্তার কবিরাজ গেলো, হাসপাতালে নিয়ে গেল, এইসব।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আপনার ছেলে কি করে?
ছেলে কি ঘরে থাকে তার
এই বিজেপি করেছিল।
হ্যাঁ, বিজেপি করে।
কি করে? আপনারা কি করেন?
আমরা তৃণমূল করি।
তাই নিয়ে কি গন্ডগোল হচ্ছে?
হ্যাঁ।
গ্রাম পাড়া পরপর করে কয়েকটা সিটিং করছে কয়েক বছর ধরে।
প্রায় 30 বছর করছে।
কয়েক বছর ধরে এই ঘটনাগুলো মীমাংসা করছে, ও কোনো ঘটনাগুলো মানছেই না। আমার সামনেই একদিনকার হচ্ছে গিয়ে প্রচণ্ডভাবে মারধর করে, লঙ্কা বস্তা টস্তা ছিঁড়ে ফেলে দেয়। তারপরে আবার পাড়া বসে, গ্রাম বসে, পঞ্চায়েত বসে মীমাংসা হয়। সব কিছু করার পরেও ও কোনোটা মানেনি। তারপর রাজনীতির খেল খেলে ও এখন বিজেপি করে, এখানে এরা তো তৃণমূল করে। আমার বাড়িটা একটু দূরে, আমি অত ঠিক গুরুত্ব দিতে পারিনি। তা ও কালকেরই না পরশু দিনকার এই যে ঘর ভাঙাভাঙি হয়েছে শুনেছি আমি, তবে এই প্রথম আমি দেখলাম।
দুবার ভাঙছে।
আমি দিলীপ সিং, সুশান্ত সিংয়ের ছোটো ছেলে। আমার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ আমার বাবা বিপক্ষ দল করে। শাসক দলের কিছু ছেলেরা আমার বাবা ঠাকমাকে নিয়ে বিভ্রান্ত করে ওনাকে মিথ্যে প্রলোভন বুঝিয়ে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমাদের জমিনে চাষ হয়েছিল, লঙ্কা চাষ, আলু চাষ হয়েছিল। আমার পিসি, প্যাসা, আমার দু দাদা, আমার ঠাকুমা সবাই মিলে আমাদের চাষকে নষ্ট করে দিয়েছে। আমার বাবা কমপ্লেন করাতে থানা গেছিলো। আমার বাবা তার আগের দিনে রাত্রে ফোন করেছিল 10 জানুয়ারি 2025।
অ্যাকচুয়ালি সুশান্ত সিং এখানে বিজেপির হচ্ছে নেতৃত্ব দেয়, বিজেপির সভাপতি শুনেছি, কয়েকদিন আগে একটা সাক্ষাৎকারও দেখেছি, বিজেপি আপনারই চ্যানেলে দেখেছি। সুশান্ত সিং অ্যাকচুয়ালি আলাদা থাকে, তার মা আলাদা থাকে, বাবার যেটুকু সম্পত্তি সুশান্ত পুরোটাই নিয়ে নিয়েছেন। মার নামিত সম্পদ যেটা ছিল সেটাও তার বোনকে হাফ দেওয়ার কথা ছিল। দীর্ঘদিন আলোচনা হয়েছে, গ্রাম পঞ্চায়েতে বসা হয়েছে, থানাতে বসা হয়েছে, কেস হয়েছে, স্বীকৃতি দিয়েছিলেন, সেটা অন্যজনকে জোর করে বিক্রি করে দিয়েছেন। পরবর্তীকালে থানায় বসে আলোচনা হয়েছিল, তার মাকে 5 বস্তা করে ধান দেবেন, ধানটা ঝাড়িয়ে নেওয়ার পর সেটা আর দেননি। কয়েকদিন আগে শুনলাম হঠাৎ সন্ধ্যায় চিৎকার, আমার কাছে সুশান্তবাবুর ভাগনা এবং বোন টোন আসে, কিনা তার মাকে প্রচণ্ড মারধর করেছে, তাকে পাথরপ্রতিমা হসপিটাল নিয়ে যায়। সেখান থেকে পরবর্তীকালে দেখা যায় যে তার মার ঘরদোরও ভাঙচুর করেছে, সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গেছে এবং তার মা হসপিটালে ভর্তি ছিল। পরে ছাড়া পেয়ে বাড়ি এসছে, সুশান্তবাবুকে অ্যারেস্ট করেছে, পরবর্তীকালে নাকি চালানো হয়ে গেছে শুনেছি, কোর্টে প্রেয়ার করেছে। সুশান্তবাবু দোদণ্ড প্রতাপ লোক, এলাকায় সবসময়ের জন্য সন্ত্রাস সৃষ্টি করে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, মারধর তো মানে অধিকাংশ সময় তার মাকে করে থাকে। এটা নিয়ে একাধিকবার কেস হয়েছে। এর আগে মাকে মারধর করে গোবর গর্তে গোবর চাপা দিয়ে দিয়েছিল, সেটাও পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে। এরকম।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.